100 জন মানুষের মধ্যে 18 জন মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, অর্থাৎ প্রতিদিন তারা যে আয় করে।
প্রিপেইড মিটার নিয়ে এই আন্দোলনটি ছিল গতকাল নেসকো অফিসের, নওগাঁ সদরের নেসকো অফিস ঘেরাও কর্মসূচি ছিল। এই ঘেরাও কর্মসূচিতে প্রিপেইড মিটার বন্ধের দাবি করা হয়েছিল। আমরা দেখেছি গত প্রায় এক বছর ধরেই এই আন্দোলন চলমান রয়েছে এবং এই আন্দোলনে যে দাবিটি করা হয়েছিল যে প্রিপেইড মিটারের যে ফাংশনগুলো রয়েছে, ফাংশনগুলো নিয়ে সাধারণ মানুষের নেতিবাচক প্রভাব রয়েছে, সাধারণ মানুষ বিষয়টিকে অত্যন্ত ভোগান্তি হিসাবেই দেখছে। আমরা গতকাল যখন এই খবরটি করি, সেই খবর করার পর সাধারণ মানুষের ব্যাপক প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করছিলাম এবং সেই প্রতিক্রিয়ায় প্রায় ২,৫০০ মানুষ, ২,৫০০ মানুষ খবরটি শেয়ার করেছে, প্রায় ৫ লক্ষ মানুষ খবরটি দেখেছে এবং প্রায় ১,০০০ মানুষের প্রতিক্রিয়া আমরা এই খবরে আমরা দেখছিলাম। এবং সেই প্রতিক্রিয়ায় প্রত্যেকজন ব্যক্তি যারা ভুক্তভোগী, যারা নিয়েছিলেন প্রিপেইড মিটার, নেতিবাচক তাদের মনোভাব তুলে ধরেছেন এবং এই নেতিবাচক মনোভাবের কারণে আমাদের কৌতূহলী মনোভাবটা আরও আগ্রহ জাগিয়ে তোলে। এবং আমরা মনে করছিলাম যে এই প্রিপেইড মিটার নিয়ে মানুষ যেহেতু এত খারাপ তাদের ধারণা পোষণ করছে, বিভিন্নভাবে হয়রানির কথা বলছে, এর একটি সার্বিক পোস্টমর্টেম আমাদের জানা দরকার। এবং এই সার্বিক বিষয় জানতে প্রিপেইড মিটার যে এলাকায় লাগিয়েছে সেই এলাকায় আমরা একটু যাব। আমরা প্রথমে চলুন নওগাঁর লস্করপুর এলাকায় প্রিপেইড মিটার লাগিয়েছে নেসকো থেকে, সেখানকার সাধারণ মানুষের একটু প্রতিক্রিয়াগুলো জেনে আসি, দুর্ভোগের কি কি চিত্র রয়েছে তা একটু আপনাদের তুলে ধরার জন্য আমরা আপনাদের নিয়ে যাব সেখানে, চলুন। নওগাঁর লস্করপুর এলাকায় এসেছি। এই এলাকায় গত 3-4 মাস আগে প্রিপেইড মিটার স্থাপন করা হয়েছিল। তো সেই প্রিপেইড মিটার নিয়ে এখন এলাকাবাসী দারুণ ভোগান্তির মধ্যে রয়েছে এবং এলাকাবাসীর এই মুহূর্তে এই প্রিপেইড মিটারের অতিরিক্ত বিল দেওয়ার যে অভিযোগগুলো সেটি আমরা পাচ্ছি, আর নানা হয়রানির কথাই আমরা জানতে পারছিলাম। আসলে প্রিপেইড মিটার, ডিজিটাল মিটার এটা দীর্ঘদিন ধরে আমরা মনে করছি একটি ভালো দিক হতে পারে, কিন্তু এখানকার সাধারণ মানুষের যে অভিজ্ঞতা, এখানকার মানুষের যে আবেগ, আমরা যতটুকু জানতে পারছি সবাই প্রচণ্ড বিক্ষুব্ধ। এইটা হচ্ছে লস্করপুরের, এটা কি পাড়া ভাই? বটতলি বাজার এটা। আমরা এখানকার কিছু মানুষের অনুভূতি একটু জানবো। আমরা জানছিলাম যে সাধারণ মানুষ যারা এই প্রিপেইড মিটারকে প্রথমত যারা নিয়েছেন তারা খুবই হয়রানির কথা বলছেন, অতিরিক্ত সারচার্জ কেটে নেওয়ার কথা বলছেন। ওয়ালাইকুম সালাম। এটা আমরা এই গ্রামে এখানকার সার্বিক একটু চিত্রগুলো একটু দেখাবো।
আপনি কত টাকা তুলছিলেন?
এর আগে আমরা তুলছিলাম 1200 টাকা, মোট আসছিল 400 টাকা আসছিল। সেটা হ্যাঁ আসছিল।
1200 টাকায় 400 টাকা। আগের ডিউ ছিল কি?
আগের আগের এটা ছিল না, আগের ইয়ে ছিল না,
আগের কোনো ডিউ ছিল না, তারপরও বেশি চলে আসলো।
না আগের কোনো ডিল ছিল না আগে। তারপরও অটোমেটিকভাবে বেশি চলে যাচ্ছে বিল। এর আগে যে মিটার ছিল ওটাই ভালো ছিল।
আপনি এই বাড়িতেই লাগাইছিলেন?
হ্যাঁ, এই বাড়িতেই, ওখানেই, মিটারের ওখানেই, মিটারের ওখানেই।
ওই যে মিটার আমরা দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো লোক আসছে।
আরো আছে, আরো আছে, 5-7টা এক জায়গাতেই।
আপনি নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ নিছি।
আপনার কত টাকা বিল আসে এখন?
আমার কাগজ দেখতে হবে, খেয়াল নাই।
মানে বিল বেশি আসে?
হ্যাঁ, বিল দিছে।
আচ্ছা, এখানে সবার কম বেশি একই রকম কথা জানতে পারছি যে অতিরিক্ত বিল আসে, অতিরিক্ত বিলের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এই যে বিল বেশি আসার কারণগুলো কি? আপনি নিয়েছেন? আপনি কি নিয়েছেন?
আমি ওই কার্ড মোবাইল ইয়া নেওয়া আছে মিটার জি।
prepaid meter, বিল বেশি আসছে।
বেশি আসছে মানে কি, নেওয়ার পর থেকেই মনে করেন শুরু হয়ে গেছে।
কত টাকা বেশি? আগে কত ছিল আর এখন
আগে আমার মনে করেন ওই মিটার থাকতে আমার 400-500 টাকা মাসে আসতো, আর এখন দেখতেছি আমি 3000 তুলেও কুলাতে পারতেছি না।
এত বেশি?
এইরকম টাকা তুলতেই টাকা নাই, হ্যাঁ যাচ্ছে এক সপ্তাহ না যাচ্ছে কেন টাকা 500 গেল কই, বা টাকা নাই কো।
না না, 500 টাকার।
এখন আবার ধরা, এখন টাকা না থাকলে কাকু থাকে লাও, না হলে 2 দিন হয়তো বন্ধ থাকলো।
আচ্ছা, এই যে উনি বলছে যে বেশি বেশি চলে যাচ্ছে, কারণটা কি? আপনার কি মনে হয়
এই কারণটা আমরা বলতে পারি না ভাই, আমরা মিটার সম্পর্কে আমাদের তো ওইরকম ধারণা নাই। আমরা সাধারণ মানুষ ওই রিসার্চ করি, রিসার্চ করার পরে আসা দেখা যায় টাকা তোলার পরে হয়তো 500 টাকা হয়তো তুললাম, আসা দেখা 300, 320 টাকা এরকম মিটার থাকে, বাদ বাকি টাকা নেই। আবার দেখা যাচ্ছে ওই অনেক সময় দেখা যাচ্ছে এক মাসে আমাদের বিল আসে হয়তো 300, 400, 500 উঠে গেলে সেই বিল হয়তো আমাদের হাজারও দেওয়াও হয় না, হাজারও পার হয় না, এরকম অবস্থা।
এত বেশি কেন? আসলে বিষয়টি বেশ প্রশ্নবিদ্ধ এবং রহস্যজনক। আমরাও মনে করছি যে সাধারণ গ্রামের মানুষ যারা বিল বিদ্যুৎ তো টাকা দিয়েই তারা পোড়ানোর কথা বলেন, কিন্তু একেবারে অস্বাভাবিক মনে হচ্ছে। আমরা আচ্ছা, এই মিটারটা কতদিন আগে নিয়েছেন এটা একটু দেখাই তো, নিয়ে আসেন তো। এখানে কতদিন আগে দিয়েছে? এটা মিটার না? হ্যাঁ, এই মিটারের মালিক কে? আপনি?
আনুমানিক 6 মাস হবে।
6 মাস আগে।
জি।
আচ্ছা, আগের মিটারের চেয়ে এখনকার মিটারের এই যে মানে সমস্যাটা কি কি আপনারা দেখছেন?
সমস্যাটা হচ্ছে আগে যেরকম ছিল, আগের সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন সেম না। আগে এক্সাম্পল একটা মিটারে আপনার বিল আসতো 500 বা 700 টাকা, আমার বাসায় আসতো আপনার 1500 টাকা। 4টা ফ্যান চলতো এবং হচ্ছে বাল্ব চলতো 4টা, এই দিয়ে আপনার 1500 বিল আসতো। এখন আমার 4200 টাকা দিয়েও হয় না, এত বেশি।
এত বেশি? মানে টাকা তোলার সঙ্গে সঙ্গে কেটে যায়?
এটা সঙ্গে সঙ্গে এটার কারণ হচ্ছে আমরা মানে মনে করতেছি যে হচ্ছে ডিমান্ড চার্জ যেটা আছে সেটা অতিরিক্ত বেশি কাটতেছে ওনারা, এটাই সম্ভবত হবে।
আচ্ছা, ডিমান্ড চার্জ যেটাই বলি না কেন, মানে অস্বাভাবিক একটা বিষয়। এবং এই যে এই বাসার বিল উনি বলছিলেন ১৫০০ টাকার, মানে আগে ১২০০ টাকা তুলছিলেন, সেখানে ৪০০ টাকা এসেছে। দেখছেন, শুনতেই তো মানে অস্বাভাবিক একটা বিষয় মনে হচ্ছে।
আমি 1040 টাকা উঠে আসলাম অ্যাকাউন্টে, পরে চেক করে দেখতেছি 676 টাকা আছে অ্যাকাউন্টে।
এই এলাকার সবগুলো
বারবার টাকা ডিমান্ড চার্জ না অ্যাকাউন্ট চার্জ কেটে নিয়েছে।
যদি মনে করেন এদিকে যেতে পারেন,
অটো কেটে নিল,
হ্যাঁ, অটো।
অভিযোগ দিলেন না?
অভিযোগ অফিসে গেছিলাম, বলতেছে এরভাবে চলতেছে, আস্তে আস্তে খরচ কম হবে।
টাকা কেটে নেওয়ার পর আস্তে আস্তে ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
হ্যাঁ, খরচ কম হবে, হ্যাঁ হ্যাঁ, ধৈর্য ধরেন।
আমরা এই বিষয়ে এই বিদ্যুতের প্রিপেড মিটারের যিনি পরিচালক, আমরা তার কাছ থেকে একটু জেনে আসি তিনি কি বলছেন। ফাংশনাল দেখছিলাম অনেকেই বিল ৮,০০০ টাকা তুলেছে, কারণবশত তার মানে ৬,০০০ টাকা নাই হয়ে গিয়েছে, এরকম অভিযোগ করছে। এই অভিযোগের ব্যাখ্যাটা কি দিবেন এবং পাশাপাশি এই ফাংশনাল চেঞ্জ করার আপনাদের কোনো অপশন রয়েছে কিনা?
এইটা আসলে এক একটার অভিযোগের কেস টু কেস যদি স্টাডি না করে উত্তর দেওয়াটা কঠিন। ৮,০০০ টাকার যে উদাহরণটা দিলেন, তার কোনো আগের কোনো পাওনা ছিল কি না এটা একটু দেখতে হবে। আমি যেটা বলি জেনারেলি, প্রিপেইড মিটারে মাসের প্রথম রিচার্জে, শুধুমাত্র মাসের প্রথম রিচার্জে একবারই মিটার ভাড়া এবং ডিমান্ড চার্জ কাটবে। ওই মাসের পরবর্তী রিচার্জ হলে এই ধরনের চার্জ আর কাটার কোনো সুযোগ নাই। খতিয়ে দেখছি এটা আসলে সত্যতা পাওয়া যায় না। তারপরেও যদি কোনো কারণে এরকম সুনির্দিষ্টভাবে থাকে, আপনার সংশ্লিষ্ট অফিসে দেখবেন, আমার অফিসাররা গিয়ে দেখবে।
গ্রামের মানুষজন এই বিষয় নিয়ে আমাদেরকে তাদের অভিজ্ঞতা কথা বলতে গিয়ে যে বিষয়টা আমরা জানলাম, একেবারেই প্রিপেড মিটারের আমরা আসলে বিরোধিতা করছি না, কিন্তু প্রিপেড মিটারের নামে যে ফাংশনটা তৈরি করা হয়েছে, এই ফাংশনটা এক ধরনের প্রতারণার ফাংশন, এই ফাংশন জালিয়াতির ফাংশন হিসাবে এই মুহূর্তে আমরা এই এলাকায় দেখতে পাচ্ছি। এলাকাবাসী আসলে প্রিপেড মিটার তাদের দেওয়ার পর থেকেই প্রত্যেকের একই অভিযোগ, বিল আসছে কোথাও দ্বিগুণ, কোথাও দেড় গুণ, এবং কারো যদি ১২০০ টাকা হয়ে থাকে এই মুহূর্তে তার ২,০০০ টাকা। আরেকটি বড় বিষয় আমরা দেখছিলাম, সেটি হলো যে এই প্রিপেড মিটার লাগানোর সময় এক ধরনের প্রথম দিকে কিছু টাকা তারা রেখে দিয়েছিল মিটারে, যখন এই টাকাটা শেষ হয়ে যায় পুরনো বকেয়ার অংশ হিসাবে আবার নতুন করে এই রিচার্জ করে টাকা সঙ্গে সঙ্গে তারা কেটে নিচ্ছে। স্বাভাবিকভাবে গ্রামের মানুষের সঙ্গে এক ধরনের এটা প্রতারণা, এবং এই ফাংশনটি আসলে বিগত দিনে যারা তৈরি করেছেন আসলে ডিজিটালের নাম করে প্রিপেড মিটারের এই ফাংশনটি একেবারে জনবান্ধব নয়, এবং এই ফাংশনের বিরোধিতাই হচ্ছে 95% এখানে আমরা দেখতে পাচ্ছি যারাই নিয়েছেন। আমরা দাবি করছি সাধারণ মানুষের এই আবেগ অনুভূতি, এখানকার মানুষের এই যে কথাগুলো গুরুত্ব দিয়ে অবশ্যই এই প্রিপেড মিটার নামক গলার কাটা বাতিল করে নতুন কোনো ডিজিটাল প্রক্রিয়ার একটা ফাংশনের আওতায় নেওয়ার জন্য আমরা সুপারিশ করছি।